শেষমেশ আইলাম আমাদের যে বরকাপন, আমার শ্বশুরবাড়ি এলাকার যে মাদ্রাসা মসজিদ, এই জায়গায়। এইখানে আসার কারণ হলো, আমার কিছুদিন আগে এক দিদি চোদ্দ হাজার টাকা পাঠাইছিল এই বাচ্চাদের খাওয়ানো টাওয়ানোর জন্য। তো সেইখান থেকে আখির নিকে নিপার নিকে দুই হাজার আর বাদ বাকি খরচপাতি আমারও বলছিল এখানে নেওয়ার জন্য। আমি বলছি না না, আগে কাজ শেষ করি তারপর। তো যাই হোক, এই একটা অনুষ্ঠান হইব, এই জায়গায় রান্নাটা নইব, দেওয়া পারবেন। এর আগে আমি মুরগি টুরগি দিয়া ওই যে ই খাওয়াইছিলাম খিচুড়ি। তো দিদি ভিডিওটা দেখছাল, দেওয়ার পরে কইলো যে বিনয় একটু উত্তম খাবার যদি দেওয়ান যায় কি করন যায়। আমি ঠিক আছে, মোটামুটি যা করলে এই পর্যন্ত হইলে মোটামুটি ভালো হয়। দেখা যাক, আমি হুজুরের নাকি একটু আলাপ পারি।
একশোর উপরে ছাত্র না, হ্যাঁ, ছাত্রটি হিসাব করে রাখ।
আগে আগে একটু হাত হাতটা তো মিলান লাগবো, হিসাবপত্র পরে আগে হাত মিলান। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই যে এর আগে যে আপনার এই মাদ্রাসায় যে খাওয়াইছিলাম, এই খাওয়ানোটা দেইকা কিরে কেদা কুদা কারে দিবি?
জি জি,
হাই রে হাই, কেদা দিবার নিকে ছুটছে রে। এক দিদি খুশি হয়েছে, মানে আপনাদেরই হ্যাঁ সবাই দেখে ভিডিও তো কম বেশি আমারটা সবাই দেখে।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা ফাটাইছিলেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো কইলো যে বিনয় হুদায় পোলট্রি মুরগি আর খিচুড়ি দা করে খাওয়াইলে এটা তো মনে তৃপ্তি লাগলো না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তে তো খালার মন খুব ভালো মাশাআল্লাহ, মন মস্তিষ্ক পোলা মানে এরই যে খাইছে খুব খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, যাই হোক, অনেক গরিব মানুষ একদিন মুরগি খেলে এটাই মনে করেন যে মানে বিষয়টা হলো, আমার দিদি চোদ্দ হাজার টাকা পাঠাইছিল, যেটা লিগ্যাল কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এখান থেকে আমার ওয়াইফের জন্য এক হাজার আর আমার সুমন্দির ইয়ের জন্য এক হাজার, এই দুই হাজার, আর বাদ বাকিটি মনে করেন যে এখানে একটু খরচপাতির করার জন্য।
হুম
এখন আমার একটা এস্টিমেট দেন, তাতে আমি খাসির মাংস দিয়ে মনে করেন একটু ভাজি, একটু ডাল আর খাসির মাংস আলু দিয়ে ঝোল, কয় কেজি মাংস লাগতে পারে মোটামুটি?
হুম হ্যাঁ হ্যাঁ হুম খাসি তো আমার
হ্যাঁ, মানে খাসিটাই তো সেরা হইব তাই না?
আমার ঘর তো গেছে গা।
কেরা
হে দরিপিয়া
দেখছেন, এই সামনে আইছেন, বিচারটা দিয়ে যান। হ্যাঁ কন কি করছে জরিপ,
হয়তো হো হো ঘরটা হয়ে গেছে।
মানে কাম দইরা নিয়ে গেছে গা।
আরে আইব না আইব না।
হে আরেকখানে যাচ্ছে গেছে।
তাহলে এলা বুঝছুন, সেদিনকে যখন রাগারাগি করলাম, আপনি কত প্রশংসা করলেন, জরিপের মতো লোক হয় না, বুঝছেন? আচ্ছা যাক, এই বিষয় পরে মানে আগে একটু বাইরে আলাপ করে নয়
খাসি কি আটশো টাকা করিয়া খাসির মাংস জানা নাই তোমার?
না, আটশো নয় নয়শো এরকম হইতে পারে।
হ্যাঁ
খাসির মাংস নয়শো রকম দিব না, ম্যাক্সিমাম নয়শো।
নয়শো নয়শো না, নয়শো হইলে
হুম,
হিসাব করি নয়শো হইলে
মানে লোক কত দেবো ছাত্র আর ইয়ে মিলে?
ছাত্র প্রায় গত তারিখের মতো নিয়ে একশোর মতো হইতো না ছাত্র খাওয়াইলে।
একশো হবো না?
তারপর আমরা টার্গেট বেশি করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ বাড়তি। ও আরেকটা কথা কই, এইখানে আমার দুইজন ব্যক্তি খাইব।
হুম হ্যাঁ সমস্যা নাই,
এই দুইজন ব্যক্তি হলো আপনাকে হেকমত ভাই আর হলো আলমাস ভাই ভূতমণ্ডলের বেচারা।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কাম তেরো চারজন হোক।
হ্যাঁ অসুবিধা, ওরা দুইজন খাইব।
কেমনে ধরেন এ আট দশ নয় দশের মতো প্রায় গুস্তি লাগবে।
দশ কেজি। আচ্ছা, দশ কেজি গোস্ত ধরলাম, দশ কেজি তো ফাইন, তাই না?
নয় দশ না দশ কেজি ধরেন। হ্যাঁ দশ কেজি।
আচ্ছা, আলু, পেঁয়াজ, তেল, লবণ, চাউল, চাউল মনে করেন কত কেজি হবো?
হ্যাঁ আলু পেঁয়াজ তেল তেল হয়ে যাবো আরো কয়েক। চাউল তেরো কেজির মতো চাউল লাগবে,
তেরো কেজি জায়গায় পনেরো কেজি ধরলাম।
পনেরো কেজি।
আচ্ছা, ওটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি আর কথা হলো ভরপুর একটা খা খানা খাক, আমার দুই চার হাজার লাগুক আর।
হ্যাঁ ভরপুর পনেরো কেজি হইলে পনেরো কেজি হইলে একেবারে যথেষ্ট হবে। দশ কেজি ধরেন গুস্তু, দশ কেজি গুস্তু, চোদ্দ কেজি চাউল।
হুম, আচ্ছা, আমার কথা হলো অগো জানিয়ে দিবেন স্পেশাল খানা হইব, আর ডেট কবে ফেলান এটা কোন?
আচ্ছা ডেটটি আমি আপনার, আমার তো নাম্বার আছে, আমি ফোন দিব শনিবারে পরে দিই।
আচ্ছা, এখন কি বন্ধ?
হ্যাঁ এখন বন্ধ, কালকে থেকে বন্ধ,
কালকে থেকে, কালকে কি বার?
কালকে সোমবার।
সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবারও কি বন্ধ?
হুম শনি শনিবারে না খোলা, খোলা হইলে সব খোলা তো শনিবার আসবে না, রবিবারে।
খোল। হ্যাঁ, তাহলে রবিবারে ফালান,
হ্যাঁ এটা আমি ফোন দিব নে,
রবিবারে তো
রবিবারে না?
আমি ফোন দিব না আপনার।
আরেক মঙ্গলবারে আনলাম।
না আরে বেটা অত দেরি করবো না, ছাত্ররা খাওয়াই আনতে হবে, কে
তাই।
আইবো আইবো।
খাওয়ানোর কথা আইব না, স্পেশাল খাওয়ান দিব।
আচ্ছা, আপনি আমারে কবে ফাইনাল জানাবেন?
আমি শনিবারেই ফোন দিব আপনার ইনশাল্লাহ, শনিবারে ফোন দিব।
শনিবারে? আচ্ছা, তাহলে শনিবারে কনফার্ম করেন। বাজার ঘাট যা করা লাগে আমি করবো কইরা।
আপনি এই বাজারটা গুস্তু মুস্তু আপনি এনে দিবেন, সমস্যা হবো?
হ্যাঁ, কোনো বিষয় না। আমি ওই যে বাবুর্চি আছে না, আপনারা আছেন, আমরা দুজন গেলাম গা, সমস্যা নাই।
হ্যাঁ
বাজারে কত সময় লাগবো বেশি?
অথবা আমি গেলাম, সমস্যা নাই।
হ্যাঁ, আপনি গেলেও সমস্যা, আপনি আমার টাকা দিয়ে যাম না, আপনি টাকা দিয়ে যাবো আপনারে।
না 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 সমস্যা নাই, এই যে আপনার নাম্বার আছে, টাকা আপনার কাছে থাক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনি ওদের বলে দিবেন স্পেশাল খানা হবো আজকে, কিন্তু মিস করিস না।
স্পেশাল খানা হ্যাঁ ছাত্র হইব অনেক, একশোর উপরেও খাইতে পারবো, যে আইটেমটা বলছি আশা করি একশোর উপরে পারবো ইনশাল্লাহ।
হুম, আর ওই বাবুর্চির কড়াটা নির্দেশ দিবেন, ইনা খাবার কিন্তু স্বাধীন ঠিক আছে, কইবেন কি হ্যাঁ দেওয়া হবে না, ওটা কোনো ব্যাপার না।
আর বাবু বাবুচি স্বাধীন চাচারে আনবো, সাত দিন স্বাধীনটা কিছু দেওয়া লাগবো না এটা তো।
ওরে কইবেন দেখ খানা কিন্তু চেক করবো বিনয় দা,
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আজে বাজে খানা তৈরি করিস না, তেলের জায়গায় বেশি করে তেল দে তাও সমস্যা নাই, কোনো কিছুতে কমতি রাখবেন না কেনা।
ঠিক আছে, হ্যাঁ কমতি না,
হ্যাঁ, আমি সব চেক বাই চেক করুম।
ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমনের যদি দুই একজন গরিব মানুষ আছে না, যদি বয়স্ক মানুষ মুরব্বী খাইবার চাই খাওয়াইয়ে দিন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা খাওয়াই মনে হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে জায়গা, ওকে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। আরে শুনেন, উস্তাদরা খাইতে পারবো, আমাদের উস্তাদ স্টাফ
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে যে মাস্টার যারা আছে না সে, হ্যাঁ হ্যাঁ সব খাইব।
মাস্টাররা এটা বলে রাখতে হয়, না হলে তো জিনিসটা আমরা কিন্তু টাকা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো প্রকার আমি শুনেন আমার কাজে কোনো টাকা দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা গত তারিখে বলছিলাম, পরে আপনাদের অনুমতি দিচ্ছেন
গত তারিখে বলছিলেন যে আমরা টাকা দিব, আমি বললাম না, এই কাজে কোনো টাকা নাই, ঠিক আছে, যে খাবেন সে তারটাই খাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ,
আর ওনারও দাওয়াত ইনভাইট করে দিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাই ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
অনেক কও কও ঘটনা কি কও?
বস কালকে যাই, আজকে দিন খারাপ লাগে গেছে না বস?
দিন খারাপের নিকে মেশে তো কাম করলে দিন আর খারাপ লাগে না।
না সিমেন্ট গুলা ধুয়ে যেত না কাজ করলে।
তাহলে কও যে অনেক কাজ বাকি আসাল,
হ্যাঁ এটা বাকি আছে, এটা শেষ করে দিছি।
তাহলে কথা কওয়ার আগে দশ বার ভাবা লাগে যে আমি কি পারুম না পারুম না।
হ্যাঁ দিনটা কালকে খারাপ গেছে বোঝা নাই।
আমি কালকে কি যাইবা শিওর?
হ্যাঁ কালকে যাই আমি,
তাহলে বসের কাছে কও যে কালকে।
কালকে যাই বস, বস কালকে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কালকে যাইতেছি যাও।
কো দেখি কো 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 আমার মাই কো।
কি এটা কি আনছো? এটা এটা কি আনছো?
হ্যাঁ আরে ঘটনা শুনবা, গেছি আলমাস বের বাড়ি, ওই কদু দেখে হয়েছে পছন্দ।
কি হইছে? হুম হ্যাঁ
তার আগে কিনছি বাবার নিকে কলা, অনেক কলা আর কদু একখানে দিলে পরে হইছে ডেল। পরে যে বাবার নিকে আবার ফিরে উল্টা কলা নিয়ে আইছি।
এদিকে করবা
গরু খাইব, গরু দিবে।
কি
এটা তো গরু খাইবা, কে খাইব?
তাহলে খালি উঠে দেন আমি খেয়ে তুই
না, এটাই কি তা খাইবা?
যেদিকে কেসা হইছে এদিকে খাইবা তুমি।
এই কাঁচা দি
খেসা হয়েছে ওটা এলো এলো শুইলা নইয়া ভাত দিয়ে মিশে খাওয়া যাবো না।
না, খালা করে ইয়ে
পিঠা বানায় খান যাবো, আটা দিয়া খান,
এ ধরেন এই যে এই যে আপনার পান সুপারি,
খালি কাঁচা দি, কাঁচা দি
পানি সুপারি।
একটু হাসিও দেয় না রে, একটু হাসিও দেয় না, একটু
যাও। হাসির খামায় কইরাছি না তো, হাসি দিয়ে কিবা সায়াত তো লই তাইলে রক্ষা আইলাম না।
সাইড তলে যাবেন তো যান। তো মা সকল আমার মতো ভুল কেউ করেন না। কো দুয়ার লাউ যে একখানে হয় না, মানে কো দুয়ার ওই যে ই কলা এটা একখানে হইব না, দুইটাই খালি একজন আরেকজনের গলায়।
তোমরা লাউ রেখে তাকাও
কদু।
কত
হুম মেয়েটার একটু মন ভরে দেখি, সারাটা দিন ভরে দেখি না, মনে হয় আমার পরাণ পাখি পরাণ পাখি এটা যে কেমন করে রে।
দলা
মাগারে খাচ্ছি কুমা খাই। হুম মায়া, ও মায়া, মীনাক্ষী, ও মীনাক্ষী,
তুমি কই যাবা কথা কও করে ফরান যে কইতে তো তোমার
পরাণ যায় জ্বলিয়া রে বন্ধু।
শরীর দেওয়া তো ফরান যে, আমি তো প্রমাণ হাইলাম না, আমি তো প্রমাণ হাই না,
আপনি তো যে পান আর সুপারি মুখে দিয়া একটু জর্দা দিয়া একটু ঝিম মেরা বয়া থাকলে প্রমাণ পাইবেন আবার কোন দিয়া। হ্যাঁ।
হুম প্রমাণ হাইলাম না।
হুম, আমার আরো ধরে গো। না, ওই তো ওই তো, কি হইছে কি হইছে তোমার?
এই যে প্রমাণ দেখছেন, এইটা হইলেই তার আর কোনো কিছু দরকার না।
না না, এই যে এই যে, না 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 না, ও ও ও এ এ এ ও।
কান্দে না রে, ওই যে আমার কোলে, আমার কোলে।
বিনা সান খাইলে পারছ না,
গরম লাগছে রে, ফ্যান দেয় না রে।
না, ভগবান এ এই
হেড়ি বলা রে, কি করে
কান্দে না বাবা, কান্দে না, আমি নিমু, আমি শোলটা ধুয়ে আহি, আমি ধুয়ে আহি শোলটা, চানটা করে সারাদিন ঘুরছি।
তোমার বলা যাই তো না না না, কানছি ফেলতেছে কান্নিয়া। না না,
আত্মা আমার ঘরে আইলো, আত্মা আমার ঘরে আইলো রে।
হুম
পৃথিবীতে সুখ বলতে অনেক কিছুর মধ্যে আছে, কিন্তু এই সুখটা এটা ভাই খুব ভিতরে থাকে, গভীরে থাকে, এই আনন্দ ভালোবাসাটা। কন্যা সন্তানের যে প্রতি ভালোবাসা আর যে জন্মের পর যে শান্তি, একটা কন্যা সন্তান যার জন্ম হয়েছে, আমার মনে হয় এর তুল্য আর শান্তি দুনিয়াতে নাই, তাই না মা? যাই হোক, আগে একটা ভ্রান্ত ধারণা ছিল ছেলে হইলে শান্তি বেশি, ছেলে হইলে আনন্দ বেশি, এটা ভুল। সবচেয়ে আনন্দ বেশি একটা কন্যা সন্তান জন্মের পর। ধন্যবাদ দাও সবাই রে। চাইয়া থাকিস না, তুই চাইয়া থাকলে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। তো বিদায় আজকের মতো, আশা করি কালকে আবার দেখা হইব।
বড় এলো আগা, বড় এলো আগা থেকে হচ্ছিল।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, আমার কথার মাঝে দেখছেন, কালকে আবার দেখা করবো মা সকল।
আচ্ছা।
বিদায়, বিদায় দাও, টাটা দাও, সঙ্গে গায়ে টাটা দাও, সঙ্গে গায়ে টাটা দাও, টাটা দাও। মৃত্তিকার মায়ার থেকে আজকে বিদায় নিলাম, কালকে সকালবেলা হাজির হইতাছি সামনে।
কেমন দেখা যায়
দাঁড়া একটু মেয়েটার নগে কথা কয় নাই গো। হ্যাঁ, কতদিন ধরে একটু মনের আনন্দ একটু মিটাই দেখি, একটু দেখি দেখি দেখি, সর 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 একটু। এই যে মা, এই যে এই যে এই যে এই যে এই দেখি, সরো তুমি একটু সরো, আমি দেখি।
করবো চোখে
হুম
কাপড়টা ফালাইও না, হালায় না হালায় না।
হ্যাঁ।
উত্তরটা থাকো থাকো, শুয়ে থাকো।
এই যে আমি, এই যে এই যে এই যে কি চাও, এই যে আমি, এই যে আমার দিকে পরানপুরে না, পরানপুরে, হ্যাঁ পরানপুরে না, বাদ দিছ,
আর এই যে বিছনাথ বই আছো, খাবারটা খুলছ? হ্যাঁ,
বাদ দিছ না, হ্যাঁ
খাবার খুললাম না কেন বাইরের থেকে?
হ্যাঁ হ্যাঁ রে বাবা রে বাবা, মুখে হাত দিস রে।
হাত কানা, হাত কানা, হাত কানা।
হুম অনেকেই কয় যে বিনয় দা আমার মেয়ে আপনার মেয়েটারে দেখার নাকি আপনার ভিডিও দেখে, তাই কই যে আসলে বাচ্চা গোপতিও যে বাচ্চার ভালোবাসা আছে।
ওইটা ওইটা যাইতা, ওইটা যাইতা।
হ্যাঁ
ধরো আমার হাত ধরো, হাত ধরে ওইটা যাও। হুম, হলো ওইটার এখন তুলে ডুবো,
মায়া, তোমার এই যে কত মানুষে দেখতাছে, দেখছ? আশীর্বাদ করো সবাই রে, আশীর্বাদ করো। হুম তো এই কয়দিন খালি এখন খালি পিস উল্টে মানে পিছনের দিকে চাপ রাখার চেষ্টা করে, বুঝি না, মানে ঘাটটা সোজা করে মানে উঠার জন্যই না কি বুঝি না।
ওইটা যাই শরীরটা দাও।
হুম হুম ওই যে তোমার পিসি দেখবা যে তোমারে নমস্কার দাও, পিসিরে
নমস্কার।
নমস্কার দাও না, একটু কুলে নিয়ে নই, কুলে নিলে একটু শান্তি পাও। এই যে মায়া, এ কি চাও, এ কি চাও? হুম তোমার নাম মীনাক্ষী, আমার ভিউয়ার্সরা রাখছে মীনাক্ষী। মৃত্তিকার মায়ার ভিউয়ার যারা আছেন,
হুম,
ইন্ডিয়া থাকে এক দিদি, চিনি না, নাম দিছে মীনাক্ষী।
ঠান্ডা হচ্ছে সব।
হুম তো যাই হোক, যাদের আমার সময় অনেকেরই কিন্তু এই যে আমি যে আমার যে যে বাচ্চাটা হইলো এই সময় কিন্তু অনেক ভিউয়ার্স গো বাচ্চা টাচ্চা হয়েছে, ঠিক আছে?
হুম
তো তাকে সবার লগে আমার মেয়ের বন্ধু বন্ধু হয়ে গেছে, বন্ধু কি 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 কও কি, হ্যাঁ কি, থাকো থাকো শুয়ে থাকো, আমি কুলে নিতেছি, দাঁড়াও,
হুম, না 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 না, ওই যে তোমার লেলছি আমি।
দে দাও আমার কোলে দাও, আমার কোলে দাও, আমার কোলে দাও। কান্দিস না মা, কান্দিস না,
না না, ওই যে
কান্দিস না
না
মা রে, কান্দিস না রে মা, মা কান্দিস না রে মা, কান্দিস না।
আমি আমি খানতাছি না,
আপনার কথা কইতেছি না, কান্দা।
তা আমি আমার দ্বারা লই আসলে তো ক্যামেরাটা,
ও ক্যামেরা আপনার দিকে আনলে আপনি হয়ে গেলেন গা।
তো ও তো আমারই বলে কান্দিস না রে মা, কান্দিস না।
না না।
না না, ও
হাই রে কলা রে,
আর সিরেও না
কি যুদ্ধ লাগছিলি কদুর লগে কলার যুদ্ধ।
যেন তো ভালো আছে।
তালের বিড়া খান।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাইতে হ্যাঁ।
কত টাকা নিছে এটি?
পনেরোটি হালি, পনেরো টাকা হালি।
হ্যাঁ।